আসসালামু আলাইকুম। দেখছেন বড়শিটা কীভাবে ঠুকর দিতেছে, দেখছেন? দেখেন একদম এই যে বাসা দিতেছে, দেখছেন? এই দেখেন, দেখছেন? এই যে, দেখেন, দেখছেন? এই দেখেন, দেখতেছেন? এটা কি মাছ হবে একমাত্র আল্লাহ জানে। দেখেন, ঠুকর দিতেছে, এই যে, ঠুকর দিতেছে, দেখছেন? নিচে কিন্তু বুড়বুড়ি সাথে আছে। এখন টান দিলে বাজবো বাজবো না, আল্লাহ জানে। এই যে দেখছেন, কারণ মাছ মারতে অনেক কষ্ট। এখন টান দিলে যদি ভাবে আইডি একটু পরে দিলে তো ভালোই তো, আর মাছ যদি আর না খায় তাহলে কমাই রে, টান দিলে তো ভালোই তো। এটা হচ্ছে মানুষের মাছের একটা নেশা। দেখেন এখনও দুটো দিচ্ছে হালকা হালকা। যে সময় বাসায় দিচ্ছিল ওই সময় টুকুরটা দিলেই আপনার টানটা দিলে মনে ভালো হইতো। না, এখনো আছে। এই যে, এই যে, এই যে। আপনি কিন্তু মাছে কিন্তু আপনার বুলবুলি ছাড়তেছে, দেখছেন? মাছটা তো বড় হইতে পারে। এই যে মাছে ঠুকর দিয়েছে কিন্তু, এই যে ঠুকর দিয়েছে। এই যে, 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 ও, শর্ট মিস, বাজলো না, দেখছেন? বাজে নাই।